একটা মেয়ের জীবনে প্রথম পুরুষ হচ্ছে তার বাবা। বাবা থাকাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। বাবা হচ্ছে বটগাছের মতো, যে তোমাকে রোদ বৃষ্টি সব কিছু থেকে কি সুরক্ষিত রাখবে, আগলে আগলে রাখবে। একটা মেয়ে তার বাবার কাছে রাজকন্যার মতো থাকে। প্রতিটা বাবাই চায় তার মেয়ে যেন স্বামীর বাড়িতে রাজরানীর মতো থাকে। তাই সকল দিক বিবেচনা করে সে একটা রাজ রাজার কাছে তার মেয়েকে বিয়ে দিতে চায়। তেমনি কোনো বাজারে যদি সুখ নামক বস্তুটা বিক্রি করা হতো, তাহলে ওই বাজারের প্রধান ক্রেতাই হতো একজন বাবা। কারণ কি, একজন বাবা চায় তার মেয়েকে সকল পরিস্থিতিতে সুখে দেখতে। মেয়েরা হয় বাবার রাজকন্যা। বাবার কাছে মেয়েদের সকল আবদার, অভিযোগ, অভিমান সব কিছু। সেই রাজকন্যাটাকে যখন একটা সময় পর অন্যের বাড়িতে পাঠানো হয়, তখন সেই বাবার মনের অবস্থাটা বোঝা বড়ই দায়। সেই ছোট্ট রাজকন্যাটা একসময় বড় হয়ে অন্যের ঘরে চলে যায়। বাবার পুরো দুনিয়াটাই অন্ধকার হয়ে যায়। বাবারা হয়তো নিজের মনের বহিঃপ্রকাশটা করতে পারে না, তাদের মনের কষ্টটা কাউকে দেখাতে পারে না, কিন্তু বাবারাও কাঁদে সবার আড়ালে, তারাও চোখের পানি ফেলে। এক কারণ তাদের একমাত্র সুখের রাজকন্যা, আদরের সন্তান অন্যের ঘরে চলে যাচ্ছে। এর কারণে বাবাদেরও কষ্ট হয়, বাবারাও কাঁদে, যা কেউ দেখে না। কিন্তু একটা বাবাই জানে তার নিজের সন্তানটাকে অন্যের হাতে তুলে দেওয়াটা সবচাইতে বড় কষ্টের ব্যাপার। একজন বাবা নিঃস্বার্থবানভাবে তার সন্তানকে ভালোবেসে যায়, যে যেখানে কোনো স্বার্থ থাকে না। বাবারা নিজের শত কষ্ট মুখ বুজে সহ্য করে নেয় একমাত্র তার সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য। একটা সন্তানের কাছে তার বাবার অর্থের চেয়ে বাবা থাকাটা সবচেয়ে মূল্যবান বিষয় হওয়া উচিত। যার বাবা এখন আছে তার দুনিয়ার আলো আছে, তার মাথায় সূর্য আছে, তার ছায়া আছে, তার সুখ আছে, তার আহ্লাদ আছে, তার খুশি আছে, তার সকল খারাপ ভালো দিকগুলো আছে। আর যার বাবা নেই তার চারদিক অন্ধকার, কোনো আলো নেই, কোনো কিছু নেই। তাই আমাদের সকলের উচিত একবার হলো বাবাকে জড়িয়ে ধরে বলা যে, বাবা তোমাকে কতটা ভালোবাসি, তুমি হয়তো নিজেও জানো না যে তোমাকে আমরা কতটা ভালোবাসি, তুমি ছাড়া আমাদের দুনিয়াটা অন্ধকার। I love you বাবা। তোমার এই ভালোবাসার মূল্য কোনোদিন পরিশোধ করা যাবে না।